শুনছেন কহ গল্প। আজ শুনবেন শচীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প একদিন রাত্রে। গল্প পাঠে আপনাদের সঙ্গে আছি আমি কামরুজ্জামান জিপু। শুরু করছি শচীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের লেখা একদিন রাত্রে। বিএসসি পরীক্ষার সামনে এসে গেছে, পড়াশোনা কিছুই করিনি। মেজদার নতুন মোটরটায় 70 মাইল স্পিড দিয়ে ডায়মন্ড হারবারে কিংবা চন্দননগরে বন্ধুবান্ধব নিয়ে হল্লা, এসবেই দিন কেটেছে। কিন্তু আর নয়। বই খুলে এবার ঘরে বসেছি। রাত বোধ হয় অনেক হল। বৈঠকখানা থেকে বর্দার ব্রিজের আসরের তর্কাতর্কি আর কানে আসছে না। মেজদা ডাক্তার অনেকক্ষণ রোগী দেখে ফিরে এসে তার ঘরে শুয়ে পড়েছেন। কেটে গেছে আরও বেশ কিছুক্ষণ। এবার ঘুম পাচ্ছে, রীতিমতো ঢুলে পড়ছি। কিন্তু না, ঢুললে চলবে না, ঘুমোলে চলবে না। খাতা নিয়ে অঙ্ক কষতে শুরু করলাম। অঙ্ক কষছি তো কষছি। এমন সময় দরজার পাল্লা ঠেলে হঠাৎই মেজদার আবির্ভাব। বললেন, ওরে একটু আমার সঙ্গে চল তো, ড্রাইভার বাড়ি চলে গেছে, এদিকে কলও এসে গেছে জরুরি, না গেলেই নয়। যত জ্বালাতন এই এত রাত্রে, ডাক্তারি করা যে কি ঝকমারি। বড় ভারী কি মানুষ এই মেজদা, এখনো বেশ সমীহ করে চলতে হয়। বর্দা হলে না হয় একটু আপত্তির গুনগুনানি তুলতাম, কিন্তু মেজদা, ওরে বাবা, তবেই সর্বনাশ। নিরুত্তরে চললাম মেজদার সঙ্গে। গাড়ি বার করলাম গ্যারেজ থেকে। মেজদা এসে পাশে বসলেন, আর ভেতরের সিটে বসল একটি মধ্যবয়স্ক গেঁয়ো লোক। এই লোকটি বুঝি ডাকতে এসেছিল মেজদাকে। ওই বোকা বোকা ভালো মানুষ গোছের লোকটার মুখের দিকে তাকিয়ে মনে মনে যা চটলাম ওর উপরে, তা বলার নয়। বেটা এত রাত্রি করে এসেছে ডাক্তার ডাকতে, না হয় অন্য ডাক্তারকে ডাক, তা নয়, মেজদাকেই চাই। কেন, সারা শহর জুড়ে আর কোনো ডাক্তার ছিল না?
নির্জন রাস্তা, রেগেমেগে দিলাম স্পিড বাড়িয়ে যতটা পারি। এ রাস্তা সে রাস্তা করতে করতে শহরের প্রায় বাইরে অন্ধকার এক কানা গলির সামনে লোকটা দাঁড় করালো আমাদের। তারপরে গাড়ি থেকে নেমে মেজদাকে বলল, একটু বসুন ডাক্তারবাবু, আমি লণ্ঠনটা নিয়ে আসি, এই বড় অন্ধকার। ওদিকে তখন লোডশেডিং চলছিল বোধহয়। লোকটা দেখতে দেখতে গলির মধ্যে অদৃশ্য হয়ে গেল ওই অন্ধকার থেকেই। হাতে কোনো লণ্ঠন বা টর্চ ছিল না। মোটরের কাছ বরাবর এসে আমাদের দুজনকে দেখে একটু ধমকে দাঁড়ালো। বললে, ডাক্তারবাবু বুঝি? মেজদা মাথা নাড়িয়ে জানিয়ে দিলেন, হ্যাঁ আমি ডাক্তার। লোকটি বললে, আর দেখে কি করবেন বাবু, রোগীর ওদিকে হয়ে গেছে। বলেই আর দাঁড়াল না। গাড়ির পাশ কাটিয়ে চলে গেল যেন কোন দিকে। আমরা নির্বাক। একটু পরেই এলো সেই আগের লোকটি, লণ্ঠন হাতে। বলল, আসুন ডাক্তারবাবু। মেজদা যথারীতি গেলেন তার পিছনে পিছনে। কিন্তু কি আশ্চর্য, ফিরে এলেন একটু পরেই, যেন পলক ফেলতে না ফেলতে। একটা সিগারেট ধরাবার ইচ্ছে ছিল, তার আর ফুরসত পেলাম না। মেজদা হাতের ব্যাগটা ভিতরে রেখে দিয়ে বসলেন এসে আমার পাশে। বললেন, দেরি করিসনি, শিগগিরই স্টার্ট দে। গলাটা ওর যেন একটু ধরা ধরা, স্বরটা কাঁপা কাঁপা। দিলাম গাড়ি চালিয়ে। একটুক্ষণ চলবার পর মেজদা বললেন, হ্যাঁ রে, এই যে লোকটা আমাদের কাছে এসে বললে রোগী মরে গেছে, তার মুখখানা লক্ষ্য করেছিলি? হ্যাঁ, ন্যাড়া মাথা, কালো পানা মুখ, চোখ দুটো। সেই লোকটাই রুগী। গিয়ে দেখি বিছানায় মরে কাঠ হয়ে পড়ে আছে। কথাটা বলেই মেজদা আমার দিকে একটু ঘন হয়ে সরে বসলেন।
বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন শচীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প একদিন রাত্রে। এরকম আর গল্প কিংবা উপন্যাস শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এছাড়া গল্পটি কেমন লাগলো সেটিও আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। গল্পটি ভালো লাগলে অবশ্যই প্রিয়জনের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এরকম আর গল্প কিংবা উপন্যাস নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোস্ট ইম্পর্ট্যান্টলি কহ গল্পের সঙ্গেই থাকবেন।